সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকালে ভালো রয়েছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো রয়েছি। আগের ভিডিওতে বলেছিলাম যে এই ভিডিওতে আমি তোমাদের জন্য র্যাঙ্ক পুশের কয়েকটি ক্যারেক্টার স্কিল নিয়ে আসবো। অনেক খোঁজাখুঁজির পরেও আমার মতে আমি একটার বেশি ক্যারেক্টার স্কিল পাই নাই কো। আমি ভেবেছিলাম যে অনেক কটা ক্যারেক্টার স্কিল বের হবে যে র্যাঙ্ক পুশের জন্য, কিন্তু আমি একটার বেশি পাই নাই কো। আজকে তোমাদেরকে আমি যে ক্যারেক্টার স্কিলগুলো বলে দেবো, তো এই ক্যারেক্টার স্কিল দিয়ে যদি তুমি খেলো তাহলে কিন্তু সোলো খেললেও কাজ করবে, কিন্তু স্কোয়াডে খেললে অনেক ভালো কাজ করবে। তো পুশ খেলার জন্য সর্বপ্রথম লাগবে গাড়ি ক্যারেক্টার। গাড়ি ক্যারেক্টার তোমার গাড়ি চালানোর সময় স্পিডটাকে বাড়িয়ে দেবে, আর এনিমের অটো এম তোমার কানেক্ট হবে না। টিভি স্কিল হিসেবে তোমরা কে ক্যারেক্টারকে রাখবে, কে ক্যারেক্টারের অ্যাবিলিটি হয়তো বা তোমাদেরকে বলা রাখবে না। তারপর রয়েছে সাইলেন্সার ক্যারেক্টার, যা রাফান ক্যারেক্টার নামে পরিচিত। তো এই ক্যারেক্টার রাখলে তোমাদের স্কোপ জাতীয় যেগুলো বন্দুক রয়েছে সেই বন্দুকগুলোতে তোমার অটোমেটিকলি সাইলেন্সার লেগে যাবে। তারপর রয়েছে তুমি যদি পেট হিসেবে রাখতে চাও তাহলে এই পেটটা রাখবে তাও, কারণ এই পেটটা তোমার মেডিকেল করার সঙ্গে সঙ্গে তোমাকে ইপিও দেবে। তাছাড়া তোমরা এই পেটটাও রাখতে পারো, কারণ এই পেট তোমাদেরকে যত মেডিকেট নেবে সো এই পেটে জায়গা খাবে, তোমার ব্যাগে কোনো ধরনের জায়গা খাবে না, তাহলে তোমরা ভালো করে লুট করতে পারবে। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়েছো। আর তোমরা যদি আরও কয়েকটা যদি ক্যারেক্টার স্কিল পেয়ে থাকো তাহলে সেটা ইউজ করতে পারো, তোমার যেটা ভালো হয় তোমরা সেটা ইউজ করতে পারো। আর আমি যেটা দিলাম তো তোমরা অবশ্যই একবার ইউজ করে দেখতে পারো, অবশ্যই তোমাদের কাজে লাগবে।